এই যে CS Khatian, SA Khatian, RS Khatian বা বিআরএস খতিয়ান, এই খতিয়ানগুলো তুলতে কয় টাকা লাগবে অনেকেই বলে। আসলে তো খতিয়ান তুলতে বেশি টাকা লাগে না, যৎসামান্য একটা টাকা, গভর্নমেন্টের যেটা টিকিট আছে 30 টাকার টিকিট মেরে তাই দরখাস্ত করতে হয়। কিন্তু কয় টাকা লাগবে সেটা নির্ভর করে ওই এলাকার, অর্থাৎ আপনি যে জেলার থেকে এই খতিয়ানগুলো তুলবেন সেই জেলা অফিসের সেন্টিগ্রেটের মাধ্যমে। ওই সেন্টিগ্রেটই নির্ধারণ করে কয় টাকা লাগবে। সেটেলমেন্টের অফিসে বা ওই ডিসি অফিসের ওখানে যারা আছে তাদের সাথে নেগোসিয়েশন করে আপনি এই খতিয়ানগুলো সংগ্রহ করবেন। আর একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি জায়গার দলিল, অর্থাৎ যেটাকে বলা হয় সাবকলা দলিল, বায়া দলিল। এই দলিলগুলো আমি কোথা থেকে সংগ্রহ করব? এই দলিলগুলো দুই জায়গা থেকে সংগ্রহ করা যায়। একটা হচ্ছে হলো আপনার সাব রেজিস্ট্রি অফিস, আর একটা হচ্ছে হলো জেলা ডিসি অফিস যেটাকে বলা হয়। হ্যাঁ, ডিসি অফিসের ওখানে যেটা আছে এখান থেকে। তাই সাব রেজিস্ট্রি অফিস থেকে সংগ্রহ করা যায় হচ্ছে হলো কোন দলিলগুলো, যেগুলো নতুন দলিল। আর যে পুরাতন দলিল সেগুলো আপনার জেলা যে অফিস, সে জেলা অফিস থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। জমির Mouza ম্যাপ কোথা থেকে সংগ্রহ করবেন? জমির Mouza ম্যাপ দুইটা জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। একটা হচ্ছে হলো ডিসি অফিস থেকে, আর একটা হচ্ছে হলো সেটেলমেন্ট অফিস, যেটাকে সাত রাস্তা বলা হয়, এখান থেকে। ডিসি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন CS SA RS BRS। সাত রাস্তা থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের সমস্ত ম্যাপ, সাত রাস্তা সেটেলমেন্ট অফিস যেটা, এখান থেকে সংগ্রহ করা যায়।